পুনরায় আবার খেলা শুরু করলাম। আমাদের সেকেন্ড হাফ ফুটবল প্রীতি ম্যাচ দারুল উলূম ইসলামনগর মাদরাসা পক্ষ থেকে আমাদের আজকের এই আয়োজন। আমরা বর্তমানে আছি নারায়ণগঞ্জের সোনারগাঁও লোকশিল্প জাদুঘর। আমাদের দ্বিতীয় হাফ চালু হয়ে গেছে, এরপরে আমাদের বিজয়ী ঘোষণা হবে। মাঠ পরিবর্তন, অন্যান্য খেলায় হয় লোক পরিবর্তন, আমাদের হয়েছে মাঠ পরিবর্তন। খুবই মজার বিষয়। ইনজুরিতে গেলে হয় লোক পরিবর্তন, আমাদের হয়েছে মাঠ পরিবর্তন। আমাদের খেলোয়াড়রা যার যার জায়গায় আবার দাঁড়িয়ে গেছে। সময় খুবই কম, 3টা 20, আর মাত্র
তাড়াতাড়ি আয়। হইছে, হইছে, হইছে।
20 মিনিট।
এই, খেলা, খেলা।
সাবধান সাবধান, পাও সাবধান, এদিকে কাটাকোটা থাকতে পারে, সাবধানে। মনে হচ্ছে 1-3 গোল, 1-3 গোল। লাল, তোমরা কোন দল, লাল না সবুজ?
লাল, লাল, লাল।
লাল কত গোল? 3।
জি।
আর সবুজ 1।
জি।
লাল সবুজ 1 গোল। আমরা এখন বর্তমানে সোনারগাঁও জাদুঘরের ঐতিহ্যবাহী মাঠের মধ্যে খেলাধুলা করছি। আমাদের ছেলেরা লাল সবুজ দলে বিভক্ত হয়ে খেলছে। আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এক টুর্নামেন্ট, আমাদের মাসিক শিক্ষা সফর। আমরা শিক্ষা সফরের জন্য আমরা সোনারগাঁও জাদুঘরে আসছি। জাদুঘরের মাঠে আমরা খেলাধুলা করছি। এখান থেকে আমাদের খেলা হচ্ছে। এই, সময় নষ্ট করা যাবে না, সময় নষ্ট করা যাবে না। আর মাত্র 18 মিনিট। 1-3-এর প্রতিযোগিতা চলছে। লাল সবুজের বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ। কঠিন লড়াই, কঠিন লড়াই, কঠিন লড়াই। কেউ মাটিতে, কেউ পানিতে, কেউ হাঁটুতে, কেউ কাঁধেতে। লড়াই চলছে। মনে হচ্ছে সবুজ আবার খাবে।
মনে হচ্ছে লাল সবুজকে আবারও দিবে। মারাত্মক খেলা, সবাই খালি পায়, কিন্তু আমাদের আবু রায়হান জুতা পায়। খেলার কোনো শেষ নাই, নিয়মের কোনো অভাব নাই, কোনো গোল নাই, বল আছে, কোনো গোল নাই। লাল গ্রুপের সালমান, লাল গ্রুপের সালমান, নাইম, নাইম থেকে এখন সাদাফ, সাদাফ থেকে এখন আনাস, আনাস থেকে জাহিদ, জাহিদ থেকে রায়হান। হয় নাই, একটুর জন্য আরেকটা গোল হইল না, একটুর জন্য আরেকটা গোল হইল না। আবার খেলা শুরু, আর মাত্র 16 মিনিট। দেখা যাক লাল জিতে না সবুজ জিতে। মুজাহিদ এগিয়ে যাচ্ছে, মুজাহিদ একাই আগে, প্রতিপক্ষ রায়হান, রায়হান মিয়া এগোচ্ছে, দিন ইসলাম, মুজাহিদ, জুতা সারা জামা কাপড় দে। খুব তোড়জোড় খেলা হচ্ছে। রিফাতের ভয়ে গোল করাই যাচ্ছে না। রিফাত যেখানে গোল নাই সেখানে, নাহিদ যেখানে বল নাই সেখানে।
রিফাতরা দাঁড় করে এটার লেগে যাতে কেউ গোল না দেয়।
সবাই এখানে কি বলে যেন, ইমোশনাল ব্ল্যাকমেল করে, সব জায়গায় রিফাতকে দাঁড় করিয়ে দেয়। খুব অল্প সময় তাৎক্ষণিক ভিউ বেড়ে যায়, আবার হুট করে কমে যায়।
আস্তে বল চলে যাচ্ছে নদীর বাইরে। ভিডিও নাকি কি?
ভিডিও করি, ছবিও তুলি। হুজুরের থেকে নিয়ে নিন ভিডিওটি, সুন্দর হয়েছে ভিডিওটি, আশা করি অত খারাপ হয় না।
কে কে দেখতেছে দেখা যায় না কে?
এটাতে হাঁটি।
ইয়ে, ফেসবুকে উঠে না কে কে? কার লগে? কার লগে?
এই যে একা একা হেনে খেলে।
হ্যাঁ আনাস, আনাস বল পেয়ে গেছে, আগায়া সামনে যাও, সামনে যাও। দারুল উলূম ইসলামনগর মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে আমাদের সোনারগাঁও জাদুঘরে প্রীতি ম্যাচ চলছে। লাল সবুজের দল মুজাহিদ এগিয়ে যাচ্ছে, মুজাহিদ এগিয়ে যাচ্ছে, হয়তো এবার একটা গোল হতে পারে। গোল চলে গেল বার্কির বাইরে। জাহিদ, জাহিদ থেকে আনাস, আনাস থেকে অলি, অলি থেকে এখন জোনায়েদ, জোনায়েদ থেকে নাইম। আস্তে করে বল চলে যাচ্ছে পিছনের দিকে। হাড্ডা হাড্ডি লড়াই, না খেয়ে লড়াই। এখন জাহিদ আর মুজাহিদ, জাহিদ আর মুজাহিদ, তুমুল লড়াই জাহিদ আর মুজাহিদের মাঝখানে। আর মাত্র 13 মিনিট, আর মাত্র 13 মিনিট, তারপরে মজার মজার খাবার আছে। 13 মিনিট, আমি 1 মিনিট বাড়ায় বাড়ায় কইতেছি, তাও গাছ কমে না কে। অসক ইয়াহা, আবার বল হয়ে গেল আউট।
কি করতেছে, খালি আউট করতেছে। ভিডিও করে শান্তি পাইতাছে না মাঝে মাঝে। রায়হান দাঁড়ায় দিছে বুঝি। প্রতিদ্বন্দ্বী নিজের হুজুরে।
খেলা চলছে দারুল উলূম ইসলামনগর মাদ্রাসার উদ্যোগে সোনারগাঁও জাদুঘরে লাল সবুজের দল, লাল সবুজ প্রীতি ফুটবল ম্যাচ। আমরা এখন সরাসরি ভার্কি পিছন থেকে খেলা দেখব। আর মাত্র 10 মিনিট।
আমি রেডি হয়ে
একটা প্লান্টিক হয়ে গেল আমাদের এই ফুটবল প্রীতি ম্যাচে লাল সবুজের দল, যা খেলা হচ্ছে সোনারগাঁও জাদুঘর মাঠে, নারায়ণগঞ্জের সোনারগাঁও জাদুঘর মাঠে লাল সবুজের দুই দল খেলা হচ্ছে ফুটবল। আর মাত্র 8 মিনিটের মধ্যেই আমাদের খেলা শেষ হয়ে যাবে, কিন্তু এর মধ্যে একটা প্লান্টিক হয়ে গেল। প্রস্তুতি নিচ্ছেন দুই দল।
আউট।
জাহিদ মুজাহিদের লড়াই, আনাস বল ঠেকিয়ে দিল, মুজাহিদ বল ধরে ফেলেছে, বল চলে গেছে অলির পা ঘেঁষে এখন দিন ইসলামের হাতে, চেষ্টা করছে গোল দেওয়ার জন্য। বল এখন জাহিদ হয়ে মুজাহিদের পায়ে, রায়হান এখন চলে যাচ্ছে লাল দলকে গোল দেওয়ার উদ্দেশ্যে। অলির পায়ে বল, জোনায়েদ বাধা দিচ্ছে।
ওই যাই ডন, ওই এখানে গোল মারে। ওই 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 আমার জুতা কারা?
আর মাত্র 5 মিনিট,
কমান সময় কমান, খিদা লাগছে।
8 মিনিট, 5 মিনিট কইছে, আরো কম।
হয় নাই, হয় নাই, উপরে গেছে, উপরে গেছে, হয় নাই।
না না, আর মাত্র 5 মিনিট, আর 5 মিনিট।
আমি 1 মিনিট 20 সেকেন্ড এরকম ভিডিও করতেছি।
1 মিনিট শহর মানে যদি জিনিসটা জমকালো হয় তখন আবার 1 মিনিটে জমে না, 2-2.5 মিনিট যায়।
না না, আমি মানে ওই যে নিতাছি আর কি, অমনি অমনি নিতাছি, আর টাপ করার লগে লগে আবার চাপ মারতাছি, তো কোথায় গেলে সমানই।
আস্তে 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 আস্তে
কাটা কাটা খাইছে, কাটা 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 ছিল, কি কাটা ছিল, কি পা মুচকে গেছে, ব্যথা পাইছে না বিনছে, ব্যথা পাইছে।
পাউই করো, মানে পাও এম করে যে অলি, এরকম পাও এভাবে নাচা ওই করো, গোড়ালিটাই করো।
আচ্ছা তুমি সাইডে কি সবুজ নাকি লাল? যা বেড়া তো গোল নাই, তুই পাঁচ ব্যথা। কমেন্ট আছে জোরার। শেষ কর, শেষ কর।
খেলা শেষ করি,
করেন করেন,
2 মিনিট। হ্যাঁ
পারবি অলি?
হ্যাঁ,
মার।
অনেক করে হালকা মানুষ না, খেলা ওই পায়, শরীরে ধরে।
করি না নাটক বিরক্ত লাগতেছে করতে করতে।
সুন্দর শেষ মুহূর্তে আমরা একবারে খেলার শেষ মিনিটে চলে এসেছি না, এখন চারজন কিছু কিছু বিষয় কমে যায়,
কতজন আউট করতে পার জানে না, আউট তো করবো কমপক্ষে।
আমি বুঝি না। খেলা একটু চমকপ্রদ হইলে ঠাস ঠাস বাড়ে, এটা কেমন?
যাই না।
ওই সময় লাইভটা কাটা ঠিক হয় নাই, 99 জন উপরে গেছে ওই জায়গায়।
হুজুর ঘুমাই
হ্যাঁ,
ঘুমাই, কিচ্ছুই তো নাই হুজুর। ওটা কি
এটা তোরণ বানাইছে, দেখা গেল যে কেউ একজন স্টেজ করবো, অনুষ্ঠান করবো, হ্যাঁ এই জায়গাতে ভাড়া নিয়ে কাজ করলো।
বানায় তুইছে আর কি।
এগুলো বড় বড় স্পট আর কি।
তাহলে হুজুর আমরা এদিকেও একটা অনুষ্ঠান টনুষ্ঠান করেন।
মনে করেন আমরা যদি একটা পিকনিক ছাড়ি, বনভোজন ছাড়ি এলাকা থেকে, মনে করেন দুই গাড়ি মানুষ হইলো, মনে করেন জায়গায় রিসোর্ট করলাম, খানা দানা হইলো, রান্না বান্না হইলো।
আনোয়ার সিটিতে আমরা করছিলাম বলতে ওই ব্যবসায়ীরা মিলা করছিলাম। সাদা পেঁয়াজ আছে সব মারে, আমি কয়েকটা ছবি তুলছি।
এই যতক্ষণ ততক্ষণই খেলা। বাসিও তো নেই যে ফদি, বাসিটা আমার সব ব্যাগের ভিতরে। চিন্তা করতেছি ওরা যে শক্তি দিয়ে খেলতেছে। Time up, time up, time up, time up. এই যার যার জুতা, যে যেখানে জুতা ফেলাইছে নিয়ে আসো।
হ্যাঁ ট্রফি দেন।
এখন আমাদের প্রতিযোগীদের ট্রফি দেওয়ার সময়, আমরা সবাই আমাদের মঞ্চে চলে আসি। লাল সবুজের দল বাংলাদেশ।
আমি দেবো সবাইকে, দাও।
এই একবার নাও, তোমরা সবাই পাইছো।
এই যারা হারছে তারা বিজয়ীদের দিবে।
যারা হারছে, হ্যাঁ এটাই দেওয়া উচিত।
আমরা জিতেছি।
যারা হারছে তারা বিজয়ীদের দিবে।
এই লাল দল এক পাশে, সবুজ দল এক পাশে, তাড়াতাড়ি।
এটা ভিডিও হইব, এটা ভিডিও হইব।
এই যে লাল দল, এই যে লাল দল,
হুজুর আপনি এটা ধরেন, আমি ওটা ধরি, আপনি কথা কন এটার ভিতরে।
এই সবাই বসে পড়ো, ক্লান্ত না?
এটা ভিডিও ভিডিও চালু করে কথা কন।
এই পানি খাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
দারুল উলূম ইসলামনগর মাদ্রাসার পক্ষ থেকে আমাদের মাসিক ইসলামী শিক্ষা সফর ও আনন্দ ভ্রমণে আজকে আমাদের নবম শিক্ষা সফর। আমরা আলহামদুলিল্লাহ দেখতে দেখতে 9টি শিক্ষা সফর আমাদের হয়ে গেল। তো নবম শিক্ষা সফরে আমরা এসেছি নারায়ণগঞ্জের সোনারগাঁও জাদুঘর। আমাদের আজকের সফর নারায়ণগঞ্জের সোনারগাঁও জাদুঘর, পানামা সিটি। আমরা ভ্রমণে বের হয়েছি
সোনারগাঁ, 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 সোনারগাঁ ঘুরতে বাইরেছি না তো, পানামা সিটি ঘুরতে বাইরেছি, আর আমরা সোনারগাঁতে আছি।
সোনারগাঁও। হ্যাঁ হ্যাঁ, না না, দুইটাই ঘুরতে বের হয়েছি। এখন আমরা সোনারগাঁতে আছি এবং আজকে আমাদের লাল এবং সবুজ দুই দলের মাঝে প্রীতি ফুটবল ম্যাচ হয়েছে। আমাদের এখানে যারা বসে আছেন তারা হচ্ছেন সবুজ। এই সবুজরা হাত তোলো, তোমরা সবাই সবুজ, আমি তো দেখি কালো। এরপরে এখানে যাই, এখানে যারা বসেছেন এরা সবাই লাল, লালে লাল শাহজালাল। তবে এক পাশে লাল আর এক পাশে সবুজ, এই দুইটা মিলে হয় বাংলাদেশ। যাই হোক, সময় কম, আমাদের অনেকে পেটে ক্ষুধা, যার কারণে বল লাথি মারতে চাইলেও লাথি মারে না, যেমন আবু রায়হান। তো এই জন্য
পুরস্কার দিব কে?
এখন পুরস্কার দেওয়ার পালা। আমরা নতুন কিছু করতে চাই। আমরা কোনো প্রধান অতিথি বা সভাপতি দিয়ে পুরস্কার দিব না। আমরা চাই যাদের মনে কষ্ট বেশি, যারা হেরেছে তারাই, যারা জিতেছে তাদেরকে পুরস্কার দেবে। তো
লাল আর সবুজ মিলায় পথে কয় না,
হ্যাঁ, সবাই তো পাওয়া উচিত।
আগে বিজয়ীদের দিয়ে এরপর সবাই
এই জন্য তো লালেরা সবুজরা এখন লালকে নিবে। তবে দেখা গেল ঘুরে ফিরে রক্তের দাম বেশি সবুজ গাছগাছালির চাইতে, এই জন্য যারা লাল তারাই জিতছে। ঠিক আছে,
সব কালার সেম, আপনি লাল কালার হলুদ
যাই হোক, এখন সবুজরা দাঁড়াও, লালরা দাঁড়াও,
আমি দিব।
দুই পাশে এই ব্যানারের দুই পাশ বরাবর দাঁড়াও, লম্বা হয়ে, এক লাইন এক লাইন, যেন সবাইকে দেখা যায়,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যেন সবাইকে দেখা যায়।
আমাদের
আনাস দাঁড়াও।
ট্রফিটা আমাদের সবাইকে তাদের হালাত দিচ্ছে।
হাফেজ সাহেব সামনে যান।
তুই দিবি কে সর?
হ্যাঁ
ইলিয়াকে দিব না।
হ্যাঁ, এখন আমাদের সবুজ লালের হাতে, সবুজ লালের হাতে পুরস্কার তুলে দিচ্ছে, পুরস্কার গ্রহণ করছে লাল আমাদের মোহাম্মদ জুনায়েদ।
আমি চলো না।
জুনায়েদ, তুমি খুশি?
এবার কাপড় ছেড়ে দাও, কাপড় ছেড়ে দাও, কাপড় দাও, তুমি নাও, ছেড়ে দাও।
মাশাআল্লাহ।
এবার নাও, দাও।
নিবা
এবার সব তোমরা একটু নিয়ে উল্লাস করো, তোমরা একটু
টানা হাসরা করতেছে।
হ্যাঁ,
চাপো, আমাদের এদিকে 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 দাঁড়া, দেখাও, তোমরা জিতছো না, এনে দাঁড়াও, জিতছস না, এদিকে ঘুরে দাঁড়াও, এদিকে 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 ঘুরে দাঁড়াও।
আমাদেরকে দেখাও, ব্যানার পিছনে রাখো। হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, এবার সবুজরাও আসো, সবুজ আসো।
এবার আসো, সবাই আসো, আহো।
এবার এবার লাল সবুজ মিলে যাও, লাল আর সবুজ না মিললে তো
এবার অগ্রে দাও, অগ্রে দাও, সব মিলে এক লগে, সব এক লগে।
না
ছাড় ছাড় ছাড়।
দাঁড়াও, কাপ কাপ দেখতে দাও,
দে কাপ দে,
আমরা
সামনে তো সরো,
কাপ দে।
আর উপরে দিছে কি রে শালা স্যার আঙ্গুলে কি এই আছে
এই ভাই কাপ আঙ্গো ওখানে হালত দিস. এই কাপ দে, সর।
কাপটা দেখতে দাও।
এই না সরো আসো।
এই যে এই কাপটা আঙ্গো বাচ্চা,
এই কাপ ভাঙবো,
ঠিক আছে, আমরা
না ধরুক না তার না।
তার রিভার্স দাও,
আমরা
উঁচা করো, উঁচা করো যেন দেখা যায়।
দাও,
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই হাত হাত ছোঁয়া দাও, খালি ছোঁয়া দাও।
হ্যাঁ হাত বান্ধা কেন? আচ্ছা
বাস
এই যে কাপ আঙ্গো ভাই, দেখে লাগে
বিজয়,
ঠিক আছে, সবাই বিজয়ী।
বিজয় বিজয়
সবাই আস্তে আস্তে দুই পাশে চলে যাও, সবাই আস্তে আস্তে দুই পাশে চলে যাও এবার।
দাঁড়াও, দাঁড়াও, রাখো, নিচে তোমার বুকে রাখো, উপরে নাও, হাত এমনি উপরে নাও।
কাপের তো বেশি হয়।
হ্যাঁ,
ঠিক আছে।
তাহলে আমি পাল্টে আরে হাত পাবো না।
আমি অফ করে দিলাম এটা।
এই পাবো তোমার
হুম, আমার কাছে দাও।
আরে অফ করে দে নি,
কেমন লাগলো?
কয়জন আছে
কেটে হ্যাঁ দাঁড়াক, সমস্যা কি, সবাই দাঁড়াক।
সবাই একটু দাঁড়া, ট্রফি নিয়ে তাহলে। আরেকজন দাও, আরেকজন, আরেকজন নাও।
এটা অফ করে দিলাম।
হ্যাঁ ম্যাডাম আমরা
আচ্ছা, একজন করে পাইবা, দাও, আরেকজন নাও, নাও।
ছবি দিলাম এটি সবার একটা একটা করে।
আমি তো লাইভে আছি।
ঠিক আছে,
হয়েছে তো, হয়েছে তো।
ছোড়া নিয়ে একটু অনেক ছবি ছিল নিয়ে।
হুম,
আর কেনা বাকি?
তুই কি হ্যার মোবাইলে ছবি তুলো?
আর ক্যাপ্টেন দাও,
হ্যাঁ।
আমারটা চার্জার দেই তো ভাই।
এদিক না আর বাইক না, পানামা সিটিতে যা।
পানামা সিটিতে যে চার্জ আচ্ছা
আনাস
যেটাই তো একটা দুই গাড়িতে আছে না?
গাড়িতে গিয়ে হ্যাঁ আমার আইফোনের চার্জার আছে তাহলে
হ্যাঁ আছে না, 3-4টা পয়েন্ট আছে, তো যাইতে লাগবে 10 মিনিট।
যেতে যেতে হয়ে যাবো। হ্যাঁ 10 হয়ে যাবো চার্জ লাগাইলে 10% হইব।
ভাই তুমি নতুন টেকনিকে চার্জ করে দিতে পারো পুরোটা।
হ্যাঁ ভালো দে 10 মোবাইল দে।
আর কেলা নাই, আর কেলা নাই, সবাই লিখছে না?
সবাই নিচে হুজুর নেন নেন।
শুনিস? এদিকে এখানে এখানে নাই, ওই
এই 2% হয় চার। এই এই যাই দাঁড়া, এই তোরা তিনজন দাঁড়া, ট্রফি লিয়ে দাঁড়া, আমি তুলি।
কারা কারা?
ট্রফি লিয়ে দাঁড়া, এই যাই দাঁড়াবি আগে।
কেরানীগঞ্জ সব
পানি খাই।
এই নামাই দিকে যাই।
কি চলি?
যাইতে তো পাইনি।
হ্যাঁ পাঁচ পাঁচ করে আয় না।
অটো কিছু।
ও সালমান।
এরই মাঝে আমাদের আজকের খেলা এবং বর্তমানে লাইভ শেষ। আমরা এরপরে খাওয়া দাওয়া করবো, সম্ভব হলে খাওয়া দাওয়ার সময় আরেকবার লাইভে আসবো এবং এরপরে আমরা পানামা সিটির দিকে যাব। ওই জায়গা তার।